মানচিত্রের এই গোটা অংশটি হচ্ছে ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশের হলুদাভ এই অংশটির নাম হচ্ছে পশ্চিম ইউরোপ। আজকের ভিডিওতে আমরা পশ্চিম ইউরোপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। এই অংশটি হল পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপের সর্বমোট দেশের সংখ্যা সাতটি। পশ্চিম ইউরোপের এই পাশের এই অংশটি হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগর এবং এই পাশের এই অংশটি হল উত্তর সাগর। হলুদাভ এই দেশটির নাম হচ্ছে আয়ারল্যান্ড, যার রাজধানী হচ্ছে ডাবলিন। আয়ারল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এটি গিনেস বিয়ার ও সাহিত্যিক জেমস জয়েসের জন্য বিখ্যাত। আয়ারল্যান্ডেই বিখ্যাত উৎসব হ্যালোউইনের উৎপত্তি। আয়ারল্যান্ডের পার্শ্ববর্তী সবুজ এই রাষ্ট্রটির নাম হল ইউকে, ইউনাইটেড কিংডম, যার রাজধানী হচ্ছে লন্ডন। এটি চারটি দেশের সমন্বয়ে গঠিত: ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড। ইংল্যান্ডের এই অংশটি হচ্ছে উত্তর আয়ারল্যান্ড এবং এই পাশের এই অংশটি হচ্ছে স্কটল্যান্ড। এটি ওয়েলস এবং এই অংশগুলি হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ডের বিগ বেন আসলে কোনো ঘড়ি নয়, এটি একটি ঘন্টার নাম। পশ্চিম ইউরোপের অন্যতম বৃহত্তম রাষ্ট্রটি হচ্ছে গোলাপি বর্ণের ফ্রান্স। ফ্রান্সের রাজধানী প্যারিস। এটি বিশ্বব্যাপী খ্যাতিমান একটি শহর। ইউরোপের বৃহত্তম দেশগুলোর একটি দেশ হচ্ছে ফ্রান্স। বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার এখানেই অবস্থিত। ফ্রান্সে পনেরোশো এর বেশি ধরনের চিজ পাওয়া যায়। ফ্রান্সের সাথে ক্ষুদ্রাকৃতির এই যে একটি দেশ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মোনাকো। মোনাকো মূলত একটি শহর রাষ্ট্র। এটি বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম রাষ্ট্র। এখানে কোনো বিমানবন্দর নেই, এখানে শুধুমাত্র সড়ক পথে যাতায়াত হয়। মোনাকোতে লোক সংখ্যার তুলনায় সবথেকে বেশি কোটিপতির বাস। ফ্রান্সের পার্শ্ববর্তী আরও একটি ক্ষুদ্রতম এই রাষ্ট্রটির নাম হচ্ছে লুক্সেমবার্গ, যার রাজধানী লুক্সেমবার্গ সিটি। এটি একটি ধনী দেশ। এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য। এখানে সরকারি ভাষা রয়েছে তিনটি: ফরাসি, জার্মান ও লুক্সেমবার্গিশ। এখানে গণপরিবহন সম্পূর্ণ রকমের ফ্রি। লুক্সেমবার্গের পার্শ্ববর্তী দেশটির নাম হচ্ছে বেলজিয়াম। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস। এটিও ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র। এখানে তিনটি ভাষা প্রচলিত: ফ্লেমিশ, ফরাসি ও জার্মানি।
এটি চকলেটের জন্য বিখ্যাত। বেলজিয়ামের পার্শ্ববর্তী হলুদাভ এই দেশটির নাম হচ্ছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের রাজধানীর নাম আমস্টারডাম। ডাচরা সাইকেল ব্যবহার করে সবথেকে বেশি। দেশটি টিউলিপ ফুল, পনির এবং উইন্ডমিলের জন্য বিখ্যাত। নেদারল্যান্ডসের টোয়েন্টি সিক্স পার্সেন্ট এলাকা সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত। এর মধ্যে লুক্সেমবার্গ হল স্থলবেষ্টিত রাষ্ট্র। দ্বীপরাষ্ট্র যুক্তরাজ্য ও আয়ারল্যান্ড আটলান্টিক মহাসাগরে অবস্থিত।